হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আমি করবি, korobi's Echo channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো একদম পারফেক্ট একটা খাজা বানানোর রেসিপি। অনেকে বাসায় খাজা বানাতে ভয় পায়, ভয় পাওয়ার কোনোই দরকার নেই, কারণ আজকে আমি একদম সহজভাবে খাজা বানানো দেখাবো। আর আমি কিন্তু আজকে A to Z tips and trick সহকারে খাজা বানানো দেখাবো। I hope আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা কেটে কেটে দেখবেন না, একদম পুরো ভিডিও দেখবেন, তাহলে আমার মতো আপনাদের খাজাটাও একদম পারফেক্টলি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আগে একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্টের এক কাপ ময়দা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এখন আমি সব কিছু একত্রে ময়দা হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিব এবং মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন এটা একটু মুট পাকালে সেটা শক্ত হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে এটা ভেঙে নেওয়া যাচ্ছে। এ পর্যায়ে বুঝতে হবে ময়দাটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এর মধ্যে নর্মাল তাপমাত্রায় কিছুটা পানি কিছুটা পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। তো পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিব, এতে করে ডোটা পারফেক্ট হবে। তো দেখুন আমি একটু একটু করে পানি নিচ্ছি এবং হাত দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি। একবারে পানি দিলে কিন্তু এই ডোটা পারফেক্টলি হবে না, যার জন্য একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখুন এই তো এর মধ্যে ডোটা মথে নেওয়া হয়ে গেছে। নর্মালি আমরা পরোটার জন্য যেরকম করে খামির বা ডো তৈরি করি, ওই রকম সফট করে একটা খামির তৈরি করতে হবে। এবার এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন আমি এটা তৈরি করে নিব, যার জন্য ফ্রাই প্যানে আমি মেজারমেন্টের এক কাপ চিনি দিয়ে দিলাম এবং আমি এক কাপ পানি দিয়ে দিব। এখন এটা আমি মাঝারি আঁচে সুন্দর করে জাল করে নিব। তো দেখুন আমাদের কিন্তু এটা অনবরত নাড়তে থাকতে হবে। তো এখন আমি এর মধ্যে দুইটা এলাচ দিয়ে দিব। এলাচ দিলে এর ঘ্রাণটা অনেক সুন্দর আসে, যার জন্য আমি এখানে দুইটা এলাচ দিয়ে দিলাম। তো দেখুন আমাদের কিন্তু শিরাটা কিন্তু মোটামুটি রেডি। দেখুন হাত দিয়ে আমি দেখলাম একটু চিটকা চিটকা ভাব আছে।
তো এ পর্যায়ে আমি একটু লেবুর রস দিয়ে দিব, যেন শিরাটা যখন আমি নেমে রেখে দিব তখন যেন চিটচিটে ভাব না হয়, এজন্য আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু শিরাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এর মাঝে আমার ডোটাও সুন্দর মতো সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে আবারও মিনিট খানেক মথে নিব। তো আমাদের কিন্তু ডোটা পারফেক্টলি মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে এখন আমি সুন্দর করে পাঁচ ভাগে ভাগ করে নিব। মানে এখানে হচ্ছে আমি যতগুলো রুটি বানাবো ঠিক ততগুলো লেচি তৈরি করে নিব। একটা লেচি দিয়ে আর সবগুলো আবারও ঢেকে রাখবো। এখন আমি একটা লেচি নিয়ে সবগুলো সুন্দর করে ঢেকে রাখবো। সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছিটিয়ে এই লেচিটাকে দিয়ে আমি রুটি বানাবো। তো রুটিগুলো কিন্তু আমি একইভাবে পাঁচটা রুটি করে নেব, কিন্তু রুটিগুলো দেখুন আমি কিন্তু একদম মোটাও করি নাই, আবার একদম পাতলাও করিনি, সুন্দর একটা মাপ করে আমি কেটে নিয়েছি। এখন আমি একটা করে রুটি করে নিয়ে তার উপরে একটু দিয়ে দেন কর্নফ্লাওয়ার দিয়ে আবার আরেকটা রুটি বসে নিতে হবে। এভাবে আমরা এক এক করে পাঁচটা রুটি সুন্দর করে সেট করে নিব। প্রথমে তেল দিয়ে দিব, তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে রুটি বসিয়ে দিব, দেন আবারও রুটি এভাবে পাঁচটা রুটি আমি সুন্দর করে সেট করে নিব। সবগুলো রুটি যখন সেট করা হয়ে যাবে তখন আমি হাতের মাধ্যমে সুন্দর করে একটা রোল বানিয়ে নিব। দেখুন এভাবে রোল বানিয়ে নিব। আবার লাস্টের টুকুতে আমি একটু তেল দিয়ে নিয়ে হাত দিয়ে বসিয়ে সুন্দর করে রোলটা কমপ্লিট করে নিলাম। এখন একটা নাইফের সাহায্যে এখন আমি কেটে নিব, সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিব। তো আমাদের সবগুলো পিস করা হয়ে গেছে। এখন আমরা এখন আমি একটা করে রোল নিব এবং হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে বেলুন দিয়ে হালকা একটু বেলে নিব, নিয়ে কিন্তু এরকম লম্বা লম্বা করে সবগুলো করে নিব। এখন আমি তেলের মধ্যে এই খাজাগুলো দিয়ে দিব। তেলটা বেশি গরম হওয়া যাবে না, জাস্ট একটু গরম হয়ে গেলে আমি খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আর এটা কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তো আমি দেখুন একটা কাঁটা চামচের মাধ্যমে খাজাগুলো সুন্দর করে ধরে মাঝখানে আমি তেলগুলো দিয়ে দিচ্ছি যেন খাজাগুলো সুন্দরভাবে ফুলে ওঠে এজন্য। তো দেখুন আমি কিন্তু একদম কড়া করে ভেজে নেব না, জাস্ট একটু লালচে করে ভেজে নিব। আর আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে থাকবে, কেননা লো হিটে এটা করে নিলে আবার ভেতরে কাঁচা থেকে যাবে, তেল ঢুকে যাবে। আবার হাই ফ্লেমে করে নিলে ভেতরটাতে ভাবে হবে না। তো এভাবে সবগুলো আমাদের করে ভেজে নেওয়ার পরে আমি এখানে শিরার মতো খাজাগুলো দিয়ে জাস্ট একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব। এটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এভাবে আমি খাজাগুলো রেডি করে নিব। তো দেখুন আমাদের কিন্তু খাজাগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? এটা খেতে যে এত মজা আপনাদের আর কি বলবো, এটা দেখেই আমার মুখে পানি চলে আসছে, কারণ এটা অনেক মজা ছিল। আর এই খাজাটা কিন্তু আপনারা এক মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। তো দেখুন আমাদের এইটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। তো আপনারা আমার মতো করে করে নিতে পারেন। আর আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে রাখা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। বিকেলের কিন্তু স্ন্যাক্স আইটেম হিসেবে ওই খাজাটা তৈরি করে নিতে পারেন। আমি একটু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা রসালো হয়েছে এবং খেতে কতটা মুচমুচে হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে তাই না? তো আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা বানিয়ে নেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছিল খেতে। তো আজকের মতো এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।